আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সাজেশন নিয়ে আলোচনা করব, শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ। এবং আমি যে সাজেশনটা তোমাদেরকে দিব এইটা দেওয়া হয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ এই ওয়েবসাইটে। তো তোমরা গণিত বইয়ের কত থেকে কত নম্বর পেজ পর্যন্ত পড়বা, দেখো এক থেকে একশো চব্বিশ নম্বর পেজ পর্যন্ত কিন্তু তোমাদের পড়তে হবে, মানে এর মধ্যে থেকেই তোমাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তো এখন আমরা যদি গণিত বইটা একটু বের করি তাহলে দেখো এই যে গণিত বই এক থেকে চব্বিশ, এখানে কতগুলা অধ্যায় তোমাদেরকে দেওয়া হয়েছে। দেখো এখান থেকে তোমাদের এই যে সূচকের গল্প থেকে শুরু করে আকৃতি দিয়ে যাই চেনা পর্যন্ত পড়তে হবে, অর্থাৎ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা অধ্যায় কিন্তু তোমাদের খুব ভালো করে পড়াশোনা করতে হবে। তো তোমরা অবশ্যই পাঁচটা অধ্যায় পড়বা এবং এই পাঁচটা অধ্যায়ের মধ্যে থেকে কোনগুলাকে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা এই ক্লাসে আমি ইনশাল্লাহ সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো আমরা যদি আমাদের এই এখানে চলে যাই তাহলে পরিশিষ্ট দুইয়ে তোমাদেরকে সাজেশন দেওয়া হয়েছে। দেখো এই যে পরিশিষ্ট দুই, এখানে প্রথম অধ্যায়ের নাম হলো সূচকের গল্প। এখান থেকে তোমরা দেখো এই যে ছক এক পয়েন্ট চোদ্দো, এক পয়েন্ট ষোলো, এক পয়েন্ট আঠারো, তারপরে এক পয়েন্ট আটত্রিশ, এক পয়েন্ট ছত্রিশ, এক পয়েন্ট সাঁইত্রিশ, ঠিক আছে। তারপরে চব্বিশ নম্বর পেজ, আঠাশ নম্বর পেজ, মানে চব্বিশ এবং আঠাশ এই পেজগুলোর কাজ তোমাদের করতে হবে। তার মানে ছক এক পয়েন্ট চোদ্দো, ষোলো, আঠারো, এক পয়েন্ট সাঁইত্রিশ, আটত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, তারপরে চব্বিশ এবং আঠাশ, এই দুইটা পেজ সহ সব কিছু তোমরা সুন্দর করে পড়বা। আমরা যদি তোমাদের বইটা একটু দেখাই তাহলে তোমরা ভালো বুঝতে পারবা। যেমন দেখো এই যে এখান থেকে দেখো এই যে ছক এক পয়েন্ট চোদ্দো এইটা, তারপরে এক পয়েন্ট ষোলো এইটা, এক পয়েন্ট আঠারো এইটা, এক পয়েন্ট ছত্রিশ এইটা, এক পয়েন্ট, আচ্ছা এই একক কাজটাও তোমাদের রয়েছে এই যে চব্বিশ পেজের এইটা, আবার এক পয়েন্ট সাঁইত্রিশ, এক পয়েন্ট আটত্রিশ। এছাড়াও তোমাদের আঠাশ নম্বর পেজে এই যে তিন নম্বর যেটা সেটা রয়েছে, খালি ঘরগুলো সঠিকভাবে পূরণ করো। তো এরপরে তোমাদের এই যে তিন চার, দেখো এই যে তিন আর চার, এই দুইটা জিনিস তোমাদের সুন্দর করে পড়তে হবে প্রথম অধ্যায় থেকে। এরপর আমরা যদি দ্বিতীয় অধ্যায়ে দেখি তাহলে দেখো দ্বিতীয় অধ্যায়ে সেটা হলো বীজ গাণিতিক রাশির সূচক। এখান থেকে তোমরা তিপ্পান্ন থেকে পঞ্চান্ন নম্বর পেজ পড়বা একক কাজ, তারপরে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন একই জিনিস, উনপঞ্চাশ থেকে পঞ্চাশ, উনপঞ্চাশ পঞ্চাশের একক কাজ, এগুলো তোমরা পড়বা। তার মানে উনপঞ্চাশ থেকে পঞ্চাশ, উনপঞ্চাশ পঞ্চাশ, তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন, এই পাঁচটা পেজ তোমাদের পড়তে হবে। তোমাদের এই বইয়ে যদি তোমরা দেখো তাহলে তোমরা বুঝতে পারবা। দেখো এই যে উনপঞ্চাশ, এইটা একক কাজ, উনপঞ্চাশ, তারপরে এখানে দেখো এই যে পঞ্চাশ, ঠিক আছে, উনপঞ্চাশ পঞ্চাশ, এরপরে কি রয়েছে দেখো উনপঞ্চাশ পঞ্চাশ তিপ্পান্ন থেকে পঞ্চান্ন, হুম এই যে তিপ্পান্ন, এই পেজটা তিপ্পান্ন চুয়ান্ন এবং পঞ্চান্ন, এইগুলা তোমরা একটু সুন্দর করে পড়বে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের তৃতীয় অধ্যায়, সেটা হলো ভগ্নাংশের গসাগু ও লসাগু। তো এখান থেকে তোমাদের কত নম্বর পেজ বললাম, একশো চব্বিশ নম্বর পেজ পর্যন্ত। তার মানে তৃতীয় অধ্যায় থেকে তোমরা ষাট, পঁয়ষট্টি, সত্তর, তারপরে একষট্টি, সত্তর, মানে ষাট, একষট্টি, পঁয়ষট্টি, সত্তর, এই কয়টা পেজ তোমরা সুন্দর করে পড়বা। এরপরে চার নম্বর অধ্যায়, সেটা হলো অনুপাত ও সমানুপাত। এখান থেকে তোমরা নিরানব্বই ও একশো দুই নম্বর পেজ, নিরানব্বই একশো দুই, এটা বারবার দেওয়ার কারণ মানে তোমাদের টিচাররা কি দেখে তোমাদেরকে মাত্রা দিবে সেই জন্য। তারপরে বিরানব্বই, হুম বিরানব্বই পড়বা, বিরানব্বই এটাই মানে বিরানব্বই একানব্বই, আচ্ছা বিরানব্বই নিরানব্বই একশো দুই, এই পেজগুলো তোমরা সুন্দর করে পড়বা। তারপরে দেখো এই যে তোমাদের পাঁচ নম্বর অধ্যায়, সেটা হলো আকৃতি দিয়ে যাইছে না, এটা কিন্তু লাস্ট অধ্যায়। একশো চোদ্দো, একশো চোদ্দো, বিশ, একশো ষোলো, একশো ষোলো, তার মানে একশো চোদ্দো, একশো ষোলো, একশো বিশ, আর এই তিনটা পেজ তোমরা একটু ভালো করে পড়বা, ঠিক আছে। তো আশা করতেছি তোমরা এটা বুঝতে পেরেছো। এইগুলা পড়লেই মূলত আপাতত তোমাদের এই পরীক্ষার জন্য ইনশাল্লাহ যথেষ্ট। এর মধ্যে থেকে বিভিন্নভাবে তোমাদেরকে লিখতে দেওয়া হতে পারে। তো ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবা, যাতে করে তারাও এই সমস্ত ভিডিও থেকে শিক্ষা গ্রহণ করে উপকৃত হতে পারে।